আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন অনেকগুলো অভ্যাস আছে যা প্রতিটি মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে দেয়। অর্থাৎ আপনার মৃত্যু দেখা যায় যে দিন দিন এগিয়ে যাচ্ছে, আপনার হায়াত কমে যাচ্ছে। কোন সেই অভ্যাসগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যেমন অতিরিক্ত ঘুম অথবা কম ঘুম দুটোই কিন্তু খারাপ। অতিরিক্ত ঘুম হয়তো মাঝে মধ্যে অতিরিক্ত ঘুম, মাঝে মধ্যে কম ঘুম, সেটা অত ব্যাপার না, কিন্তু আপনার যদি দেখা যায় যে জীবনের বেশিরভাগ অংশই আপনি কিন্তু বেশি ঘুমান অথবা কম ঘুমান, তখন কিন্তু আপনার ধীরে ধীরে শরীরের কার্যক্ষমতা কমে যাবে, শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধবে। তারপর হলো অপ্রয়োজনে ঔষধ সেবন। অনেকেই দেখা যায় যে মাথা ব্যথা করুক বা এটা করুক সেটা করুক, হালকা একটু পেট ব্যথা করুক, গ্যাসের ওষুধ নিয়ে আসে, নাফা এক্সট্রা নিয়ে আসে, বা ডাক্তারদের কাছ থেকে শরীর ব্যথা করলে ঔষধ নিয়ে আসে। মনে রাখবেন, প্রত্যেকটা ঔষধে সাইড ইফেক্ট আছেই। অর্থাৎ প্রত্যেকটা অ্যালোপ্যাথিক ঔষধ আপনার শরীরে যতটুকু উপকার করবে আবার ক্ষতিও করবে, অন্তত পক্ষে অর্ধেক বা তার চেয়ে কম অথবা তার চেয়ে বেশি। তারপর হলো অতিরিক্ত খাবার খাওয়া অথবা কম খাওয়া। আপনার বয়স এবং ওজন অনুযায়ী আপনি বেশিও খেতে পারবেন না, আবার কমও খেতে পারবেন না। প্রয়োজনীয় খাবার আপনাকে খেতে হবে। তারপর হলো সামাজিক কার্যকলাপে অংশ না নেয়া। অনেকেই দেখা যায় যে বিভিন্ন ধরনের কোথাও অনুষ্ঠানে যেতে ইচ্ছে করে না, লোক সমাগমে যেতে ইচ্ছে করে না, কারোর সাথে গল্প করতে ইচ্ছে করে না। এগুলো কিন্তু দেখা যায় যে আপনার মধ্যে এক ধরনের কর্মক্ষমতা বৃদ্ধি করে। এগুলো যারা করে না তাদের শরীরে এক ধরনের অলসতা সৃষ্টি হয়। আর এই অলসতা মানেই হলো কর্মক্ষমতা নষ্ট হওয়া, শরীরের বিভিন্ন ধরনের আনন্দের যে হরমোনগুলো নিঃসৃত হয় সেগুলো বন্ধ হওয়া। অর্থাৎ দেখা যায় যে এক্ষেত্রে বিভিন্ন রোগ সহজে আপনাকে অ্যাটাক করতে পারবে, বিভিন্ন রোগের জীবাণু। এরপর হলো ভুল সম্পর্কে আটকে থাকা। অনেকে ভুল সম্পর্ক বলতে দেখা যায় যে অনেক মানুষ আছে কি করে, হ্যাঁ মানিয়ে নিব, সহ্য করে নাও, সহ্য করে যাব, এরকম মানুষের খারাপ মানুষদের সাথে সম্পর্কে আটকে থাকা, এটাও কিন্তু আপনার জন্য চরম ভুল বা মারাত্মক ভুল। নেগেটিভ চিন্তায় ডুবে থাকা। অনেক মানুষ আছে দেখা যায় যে পূর্ব থেকে